টাকা। লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কী নিয়ে আসি দেখেন, বুটিক্সের খুবই চমৎকার একটা কালেকশন, একদম কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ, স্প্রিং, পাল, পাতি, সুতা, হ্যাঁ আপনার এই যে ডলার বসানো রয়েছে, অনেক সুন্দর, অনেকগুলো কালারের অনেকগুলো মেটেরিয়াল দিয়ে কাজটা করা রয়েছে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমি একটা করে আপনাদেরকে চারোটা কালারই খুলে দেখাচ্ছি, ঠিক আছে? কি সুন্দর দেখেন পুরো ডিজাইনটা কি চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন ইউকের এখানে যে আপনার প্রিন্টের উপর যে কাজটা রয়েছে, এখানে কিন্তু আপনার এই যে দেখেন পাল বসানো, তারপর স্প্রিং বসানো, পাতি বসানো, তারপরে যে সুতা দিয়ে গিট দিয়ে কাজ করা, এবং হচ্ছে আপনার পাতি, এই দেখেন জরি দিয়ে কাজ করা রয়েছে সম্পূর্ণ। এই যে দেখেন ইউকটার মধ্যে কাজটা সিম্পল কাজের মধ্যে এত সুন্দর একটা ফিনিশিং, এই যে এখানেও কাজটা করা আছে এবং নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত কাজ করা, এবং গোটা আপনার ডলার বসানো রয়েছে। এই যে দেখেন কি সুন্দর করে নিখুঁত কাজ করা রয়েছে। কাপড়টা হচ্ছে একদম মাখন কটনের মধ্যে, হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফট কাপড়। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। খুবই নাইস। নিচের এটা হচ্ছে হাতা, যে কোনো গ্রোথের আপুরা পরতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, উন্না স্যালোয়ারটা দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে হবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা, বিশাল বড় হবে দোপাট্টাটা। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র এক হাজার নব্বই টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার নব্বই টাকা। লুকটা দেখেন জাস্ট কত সুন্দর, হ্যাঁ মাত্র এক হাজার নব্বই টাকা। ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, সি গ্রিন কালার মধ্যে হবে প্রিন্টগুলো, সবগুলোর বডির কালারটা সেম। হ্যাঁ, ক্রিম কালার মধ্যে, অফ হোয়াইট ক্রিমের মধ্যে। তো এটা হচ্ছে আপনার দেখেন ইউকের মধ্যে সম্পূর্ণটা কারচুপির কাজ করা, এটা হচ্ছে নিচের দিকে আসবে। খুবই চমৎকার, চারটা কালারই সুন্দর, যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচের এটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে। এটা হচ্ছে ওড়না। ওয়াও কি সুন্দর দেখেন ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না। প্রাইস মূল্য মাত্র এক হাজার নব্বই টাকা। লুকটা দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র এক হাজার নব্বইতে পেয়ে যাচ্ছেন। ওয়াও কি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্ট করার উপরে, হ্যাঁ সম্পূর্ণটা কারচুপির কাজ করা দেখেন। এটা হচ্ছে গলায় কাজটা থাকবে, এটা হচ্ছে নিচের দিকে, খুবই নাইস। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচের এটা হচ্ছে হাতা। সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, নামাজি ওড়না হবে, বিশাল বড়। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নব্বই টাকা। হ্যাঁ, লুকটা দেখেন জাস্ট ওয়াও কি সুন্দর দেখেন, এক হাজার নব্বইতে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে নীল কালারের প্রিন্ট করা, এর উপরে কারচুপির কাজ করা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখেন কাজটা সম্পূর্ণ একদম নিচ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে পাড়া ডিজাইনটা আসবে, কালারটা কি দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার মধ্যে আসবে, এটা হচ্ছে ওড়না।
বিশাল বড় ওড়নাটা নামার জন্য হবে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার নব্বই টাকা। লুকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।